এই
মামা পছন্দ?
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও কিন্তু তোমাদের সকলের আশীর্বাদে বেশ ভালোই আছি। ইউটিউব ক্রিয়েট ফ্যামিলি চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা আর welcome. তো আজকে সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করেছি। কাছে দূরে যে যেখানে দেখছো তোমাদের সবাইকে সাথে করে নিয়েই কিন্তু আজকের ভ্লগটা শুরু করলাম। আশা করি আজকের ভ্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আজকের ভিডিওটা কিন্তু একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ তোমরা যারা যারা আমার পরিবারকে ভালোবাসো আর আমাকে ভালোবাসো, আমি আজ তাদের সঙ্গে আমার জীবনের কিছু গোপন সত্যি শেয়ার করতে চলেছি। আমার daily ভ্লগে তোমরা এখন আমাকে যতটা সুন্দর দেখছো, যতটা গোছানো, আমার জীবনটা যতটা সুখের দেখছো, এতটা সুখের এতটা সুন্দর জীবন কিন্তু আমার ছিল না। আর সেগুলো তোমাদেরকে জানাতে হলে আমাকে দু হাজার তেরো সালে চলে যেতে হবে। তো দু হাজার তেরো সালে আমি যখন ফার্স্ট কেরালাতে আসি, তখন আমার সঙ্গে এমন কিছু ঘটেছে যেটা আমি জীবনে কখনো কল্পনাও করতে পারিনি। যে মেয়েটা বিয়ের আগে কখনো এক গ্লাস জল নিয়ে খেত না, জল খেতে হলে দাদাকে, মাকে, বাবাকে বলতো, সেই মেয়েটা বিয়ের পর শ্বশুরবাড়িতে এসে অতটা কষ্টও পায়নি যতটা কষ্ট সে কেরালাতে এসে করেছিল। হ্যাঁ, সত্যি বলছি, আমি কেরালাতে এসে যতটা কষ্ট করেছি এতটা কষ্ট আমি জীবনে কখনো করিনি। কিন্তু এই কেরালায় এসেছিলাম বলেই কিন্তু আমার ভাগ্যটা একটু একটু করে পরিবর্তন হতে শুরু করে। কেরালায় আসার প্রথম প্রথম দিকে তোমাদের দাদাভাইয়ের স্যালারিটা কিন্তু অনেকটাই কম ছিল, এতটাই কম ছিল যে আমাদের একটা গ্যাস নেওয়ার মতনও ক্ষমতা ছিল না। তো সেই জন্য আমি স্টোভে রান্না করতাম। কিন্তু দিন দিন জিনিসের দাম এতই বাড়ছিল যে কেরোসিন তেলের দামটা প্রচুর বেড়ে গেল। হঠাৎ করে তেলের দাম বেড়ে যাওয়াতে তেল কিনে রান্না করার মতন পরিস্থিতি হচ্ছিল না। তখন আমি ভাবলাম যে না, আমাকেই কিছু একটা করতে হবে। তো যে বাড়িতে থাকতাম সে বাড়িতে অনেক নারকেল গাছ ছিল। সেই নারকেল গাছের পাতা যখন পড়তো সেই পাতাগুলোকে আমি গুছিয়ে গুছিয়ে রেখে দিতাম। আর সকালে উঠে রোদ বেরোলে রোদে শুকাতে দিতাম। তারপরে শুকনো হয়ে গেলে সেগুলোকে আমি ছোট ছোট করে দা দিয়ে টুকরো করে করে লম্বা লম্বা করে কেটে নিতাম। নিয়ে সেগুলোকে শুকনো করে সুন্দর করে বেঁধে রেখে দিতাম। একটা রান্নার জায়গা ছিল ছোট্ট মতন, সেখানে একটা উনুন বানিয়েছিলাম। আমি কখনো ভাবতে পারিনি যে আমি নিজে হাতে একটা উনুন বানাতে পারবো, কখনো আমি ভাবিও নি। কিন্তু ওই যে বলে না, যখন কষ্ট দুঃখ হাতছানি দেয় তখন মানুষ সব কিছুই করতে পারে।
তো পেরেছি, আমি করতে পেরেছিলাম। তো সেই উনুনে রান্না করতাম। সকাল নটা সাড়ে নটার দিকে তোমাদের দাদাভাই না চলে যেত ডিউটিতে। আর জানো তো তখন ডিউটির কোনো সিস্টেম ছিল না, এখন যেমন সকাল দশটা থেকে ছটা পর্যন্ত, তখন এরকম কোনো সিস্টেম তৈরিই হয়নি। তারপর আমি সারাটা দিন একা থাকতাম। তখনকার সময় দাঁড়িয়ে আমার কাছে একটা ফোনও ছিল না যে কারোর সাথে কথা বলবো, এমনকি তোমাদের দাদাভাইয়ের সাথে যে কথা বলবো তার জন্যও কোনো ফোন ছিল না। ভীষণ মন খারাপ হতো, মনে হতো আমার চারপাশটা ভীষণ অন্ধকার, কারণ আশেপাশে কোনো ভাষা বুঝি না, বুঝতে পারতাম না তারা কিভাবে কথা বলে, কি বলে, কিছুই বুঝতে পারতাম না, ভীষণ কষ্ট হতো। আমি জানো তো সাত মাস কান্না করেছি, সাতটা মাস আমি কেঁদেছি। তোমাদের দাদাভাই আমাকে অনেক বুঝিয়েছে, আমার একটুও ভালো লাগতো না, মনটা বসানোর জন্য আমাকে প্রচুর কষ্ট করতে হয়েছে। তোমাদের দাদাভাই আমাকে ঘরে তালা মেরে দিয়ে তারপরে চলে যেত মাঝে মাঝে ডিউটিতে, যে আমি যাতে ভয় না পাই, যাতে কেউ এসে ঘরে ঘরের ভিতরে ঢুকতে না পারে। এতটা খারাপ সময়ের মধ্যে দিয়েও আমার জীবনগুলো গেছে। একটা ভ্লগের মধ্যে তো সবটা বলা সম্ভব হয় না, সেই জন্য আজকে কিছুটা বললাম, আবার নেক্সট কোনো ভ্লগে বাকিগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। চান করেছো মাম্মাম?
ব্যাগে রেখে
ওই ওই জায়গাটা রাখলাম।
ও মাম্মাম, তো দাদার পার্সেল এসছে, পার্সেলে কি এসেছে এখন সেগুলো ওপেন করা হবে।
এরকম ভাবে এসছে, এরকম ভাবে এসছে।
এই যে আমি এগুলো দিয়েছিলাম,
বলার না।
খুবই ভালো কি খারাপ আমি ওখান থেকেই তো রিটার্ন দিয়ে দিই। এই যে মাম্মামের
ও বাবা, মাম্মামেরও এসেছে, বাহ হেভি লাগছে কালার
কালার গুলো কি দারুণ।
পছন্দ হয়েছে তোমার মাম্মা?
গুলো।
পছন্দ
বাবা
কিছু বলছে না কেন?
পছন্দ?
অবাক হয়ে আছে।
ওখানে গিয়ে দাঁড়িয়ে ছিল দেখলাম। পছন্দ
ও আর এখন আমি বেরু বেরু যেতাম, তোমাদের আনতে যেতাম, তাই রেডি হচ্ছিলাম।
তাই? বাহ, দেখে
খাটে তুলে দে, খাটে তুলে দে ওকে।
এই
চুপ করে আছে কেন?
করেছো? ইয়েস, বসো এখানে। ওমা, এই কি স্টার্টিং হয়ে যাচ্ছে কেন?
ওর চোখটা ফোলা ফোলা লাগছে, ঘুম থেকে উঠেছে কখন?
চোখের কোনায় দেখো কি করে ঘুমতে দিল।
এই তো
হ্যাঁ তাই তো যে। মাম্মাম এইদিকে তাকাও, একটু হাই করে দাও। কি হয়েছে নজর একদিকে?
সুন্দর কাপড়, কাপড় সুন্দর আছে।
বাহ খুব সুন্দর, কিন্তু অনেক বড়
ভালো
বাহ, না না, ওর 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 বয়সই তো কিনলাম।
বড় কিনেছে রে, তুই পুরো ঢেকে যাবি।
না, বড় হয়ে গেছে।
তাহলে কি করবো, রিটার্ন করবো?
বড় হয়ে গেছে, অনেকটাই বড়, পড়ালে বোঝা যাবে,
হ্যাঁ,
না ও মানে একটু এই প্যান্টগুলো একটু
আমার দিকে দেখাবে না।
দেড় থেকে দু বছর দিয়েছো না তুমি?
পড়ালে বোঝা যাবে অনেকটাই বড় হয়ে গেছে।
খুঁজছি।
বাহ, এই কালারটাও খুব সুন্দর, দারুণ দারুণ কালার।
মানে রেড কালার ভালো লাগে।
কাপড়গুলো ভালো দিয়েছে, কাপড়গুলো ভালো করেছে।
বাহ, রেডের সঙ্গে হোয়াইট কম্বিনেশন খুব সুন্দর।
বাহ মামা, এটা জিভ বেরিয়ে গেছে।
ওরে বাবা রে, মানে তুমি অনেক হ্যাপি।
মানু অনেক হ্যাপি। প্যান্টের কালারটা এটা এটা প্রায় একই হয়ে গেছে।
ও বাবা, জিভ বের করছে আবার।
নাও, এই এই হাত তোলো, হাত তোলো, তোমার হাতে লাগবে।
এই
পছন্দ হয়েছে তোমার?
পছন্দ হয়েছে কিন্তু সাইজ।
ওই দেখো আনন্দ, দেখো রাবারাবি করছে
প্যান্ট পর দেখো বাবা,
আরে পরালে তখন ছোট ছোট হয়ে যাবে, ওর মনে হচ্ছে এরকম
আনন্দে। দেখো পুরো দেখো আনন্দে, দেখো রাবারাবি করছে।
বাবা একটা প্যান্ট পরো দেখি।
যে আমি কাজের জন্য প্যান্ট দিয়েছিলাম, এনে মোবাইল নে, মুখে তো
প্যান্ট তো প্লাজো, প্লাজো ঢিলা ঢিলা। না প্যান্টটা পরো দেখি বাবা।
আমার কাজের জন্য দুখানা প্যান্ট দিয়েছিলাম, তো একটা এসছে, যদি ঠিক হয় তাহলে রাখবো, নাহলে দিয়ে দেবো।
এরকম তো তোমার আগেও ছিল, প্যান্টটা তো ভালো লাগছে দেখতে।
ভালো লাগছে, একটু এক সাইজ বড়ই নিয়েছি।
এরকম প্যান্ট একটা তোমার ছিল না?
হ্যাঁ একটা ছিল অনেক আগে,
অনলাইন থেকে নেওয়া না আগেরটা?
অনলাইন থেকে তো।
ফ্লিপকার্ট থেকে নিয়েছিস না?
আগেরটা না, আগেরটা ইয়ের থেকে নিয়েছিলাম, কালিকাট থেকে নিয়েছিলাম। আর আমি অনেকদিন আমি কোনোদিন তো হাফাতা জামা পরিনি, তাই একটা দেখলাম দিয়ে কেমন লাগে এটা। এখন ভালো হলে থাকবে, না হলে দিয়ে দেবো।
তো প্যান্ট হয়ে গেছে,
বাহ, শার্টটাও ভালো লাগছে, হাপাতা।
হাফাতা আমি কোনোদিন হাফাতা কিনি না।
ভালো লাগছে শার্ট।
হুম, শার্টটা সুন্দর লাগছে।
এটা আমি ভিডিও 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 করার সময় একটু চকচক করবে।
কই গায়ে একটুখানি সামনে ধর দেখি,
কাপড়
কাপড় তো এখন সুতির কাপড় আছে ভালো, কম দামে।
টাকা।
খোলো, একটা জামা পরা দেখি বাবা, কি সুন্দর।
ভাল লাগছে।
ভালো লাগছে? মানাবে আমারে?
হ্যাঁ হ্যাঁ, মানাবে, সুন্দর লাগছে।
ও বাবা, মাম্মাকে ড্রেস পরিয়ে দিচ্ছ? এই তো প্যান্ট হয়ে গেছে তো, ঠিকই তো আছে।
থাক, ঠিক আছে, একদম পারফেক্ট।
দেখি দেখি দেখি,
ও বাবা, ওইটা বলছে ঠিক আছে।
ওরে বাবা রে, কত আনন্দ হচ্ছে,
কালার গুলো এত সুন্দর, ওই দুটো কালার ভালো লাগে।
খুব সুন্দর হয়েছে। বাচ্চাদের এই গেঞ্জির জামাগুলো ফ্লিপকার্টে খুব সুন্দর সুন্দর আছে।
বাহ,
দেখি বাবা,
দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও, এত দৌড় লাফালাফি করে নাকি?
আমরা দিদুন আসলে আমরা বিকেল হলে বেরু বেরু যাবো, ওই জামাগুলো পরে। ইস,
ও ঠিক আছে, কিছু হয় না, বড় হয়ে যাবে, বড়
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
না কিচ্ছু হবে না, একটু বড় কিচ্ছু হবে না।
হয়ে যাবে। তাহলে আরেক সেট আমি এর থেকে একটু ছোট সাইজ দিয়ে দেবো, কোনো অন্য মডেল, ঠিক আছে?
মাম্মা,
এগুলো একটু কদিন পরে করবে, না হলে
এ মানে আর আমি এই জামাটা এটা নিয়ে চলে আসছি।
থাক, একদিন বাড়িতে যা পরবে, খুলতে
এই পড়ে যাবে কিন্তু।
মানে
মামা
একটা সুবিধা হবে।
মানে এটা গামছা দিয়ে লাগানো ভালো লেগে গেছে,
এগুলো তো কেমন করছে দেখ, রেগে গেছে। ওই দেখ চোখটা।
নাহলে এগুলো রেখে দিই, কদিন পরে পরবে।
এগুলো রেখে দেবো, তাহলে কদিন পরে পড়বো, এক সাইজ ছোট দেখে।
ওই হাফ প্যান্ট আর গেঞ্জি।
নিয়ে যাবো। এই দেখ, এই দেখ, এই দেখ, নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি।
দিদি নিয়ে নিল, নিয়ে নিল দিদি।
আমি পরবো এই জামাটা।
রাগ
তারপরে এটা আমার, এইটা এটা আমার বাবা, আমার বাবা আমাকে দিয়েছে, ব্যাগটা আমার দিয়েছে, তোকে দেবো না, দেবো না।
বল আমার হবে না, বল তোর হবে না তো, শুধু শুধু কেন বলছিস, আমাকে রাগাচ্ছিস কেন?
দাও, উরে বাবা দাও
না না বাবা আমাকে ওরা বলছে।
মাম্মা, একটু একটু বাই করে দাও, বাই করে দাও,
এই দেখ, নিয়ে চলে যাচ্ছি, নিয়ে চলে যাচ্ছি, নিয়ে চলে যাচ্ছি, নিয়ে চলে যাচ্ছি।
ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, ফ্ল্যাঙ্কিস, সবাইকে ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, বাই করে দাও, বাই করে দাও।
Bye bye.
By.
তো দাদা শার্টটা পরে চলে এসেছে, কেমন লাগছে দেখো, ওয়াও দারুণ লাগছে। আর ওই সর,
আমি কোনোদিন পরি না, আমি হাপাতা কিনি না। আগে একদিন একটা কিনেছিলাম না লাল মতন,
কেন হাফ খারাপ লাগে কেন?
আমি টোটালি আমি হাপাতা কিনিনি।
হাপাতা তুমি তো ওই কলার দেওয়া গেঞ্জি পরতেই যাবা, তা কলার দেওয়া গেঞ্জি পরলে তো ভালো
হ্যাঁ করতে চাই না, আমি হাপাতা কিনি না কোনোদিন। আমার লাইফে সেই ছোটবেলায় হাপাতা জামা কিনে দিয়েছিল, আর আমি এই আগে একটা কিনেছিলাম দিয়ে দিয়েছি।
একটা পরে আছো না বাবা, আর পরতে নেই ওটা।
চলে আবার আমার এদিকে আটকে যাবে, এদিকে তো একটু টাইট হয়ে আছে,
ও বাবা বলছে পাপা নাও।
ওই বাবা, এটা ফের করে দেবে না? এটা
থাক না থাক।
আজকে আছে এটা, এটা আমি নিয়ে নেবো।
তো দাদাকে শার্টটা পরে কেমন লাগছে কমেন্টে জানাতে কেউ ভুলো না কিন্তু।
বলো ইয়ে।
তো আমি সোজা চলে এসেছি এখন কিচেনে, আর কিচেনে এসে তোমাদের দাদাভাইয়ের জন্য একটা ডিমের পোচ বানিয়ে নিচ্ছি, কারণ তোমাদের দাদাভাই আবার মাছ খায় না। আমরা মাছ দিয়ে ভাত খাবো আর তোমাদের দাদাভাই শুধু ডাল দিয়ে ভাত খাবে, সেটা তো হয় না, সেই জন্য তোমাদের দাদাভাইয়ের জন্য একটা ডিমের পোচ বানিয়ে দিচ্ছিলাম। আর এই দেখো, এই ভিডিওটা যখন করেছিলাম তখন জানো তো আমি ভয়েস দিয়েই ভিডিওটা করেছিলাম, কিন্তু আমার এতটা খারাপ লাগছে বলতে যে ভিডিওর লিপসিংটা মেলেনি একদম, মানে লিপটা একদম মেলেনি, আগে কথাগুলো হয়ে গেছে, পরে হচ্ছে আমার মুখটা নাড়া হয়েছে। তো সেই কারণে আমি না ভিডিওর কথাগুলোকে স্কিপ করতে বাধ্য হয়েছি, তো সেই জন্যে পরে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। আজ যেহেতু শনিবার সেই জন্যেই বৌদি খিচুড়ি রান্না করেছিল, আর বৌদিরা জানো তো প্রতি শনিবার করেই নিরামিষ খায়। তো বৌদি খিচুড়ি দিয়েছিল আর আমি খিচুড়ি খাচ্ছিলাম, আমার তো বেশ ভালোই লাগছিল। আর তোমাদের দাদাভাইয়ের সব থেকে পছন্দের খাবার কিন্তু খিচুড়ি। তো
এখন খিচুড়ি খাবো না, আমি রাত্রিবেলা খাবো খিচুড়ি।
কেন
এখন মাছি খাবো, রাত্রিবেলা খিচুড়ি খাবো।
বেশ অনেকটা সময় পর কিন্তু ফিরে এলাম। তো আমি ডিউটি থেকে বাড়িতে এসে ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে তারপরেই কিন্তু তোমাদের সামনে চলে এসেছি। ডিউটি থেকে বাড়ি এসে ঘর দুয়ার ঝাড় দিয়ে সমস্ত কাজ কমপ্লিট করে হাত মুখ ধুয়ে চেঞ্জ করেছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। চেঞ্জ করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে কিন্তু একেবারে তোমাদের সামনে চলে এসেছি পরিপাটি হয়ে। তো এখন সন্ধে দিতে হবে, কারণ এখন সন্ধে হয়ে গেছে। আর গুড ইভিনিং আমার সকল বন্ধুদেরকে। তো সন্ধে দেবো আমি একটু পরে, তো একটু ফিটফাট হয়ে নি তারপরে সন্ধে দেবো।
বেশ অনেক দিন পরেই কিন্তু আজ আমি শাড়ি পরলাম। কেন জানি না আজকে আমার মনে হলো একটু শাড়ি পরতে, আর সেই জন্যে আমি শাড়ি পরলাম। আমি এতদিন ধরে ভিডিও করছি, এতদিন ধরে ব্লগ করছি, তোমরা কিন্তু কোনোদিন আমাকে শাড়ি পরে দেখোনি। আজকে ফার্স্ট টাইম আমি শাড়ি পরে তোমাদের সামনে আসলাম।
আজকে কিন্তু আমাকে একটু নতুন লুকেই তোমরা দেখছো, কারণ আজকে অনেক দিন পরে আমি শাড়ি পরেছি। আজকে ইচ্ছা হচ্ছিল একটু শাড়ি পরার জন্য, কারণ অনেকদিন শাড়ি পরি না তো, সেই জন্য ভাবলাম যে আজকে একটু শাড়ি পরি। তো কেমন লাগছে শাড়ি পরে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু, অবশ্যই জানিও কমেন্টে কেমন লাগছে শাড়িটা পরে। আর এই শাড়িটা আমার ভীষণ পছন্দের শাড়ি, আমার খুব কাছের একজন মানুষ আমাকে এই শাড়িটা গিফট করেছিল, তো সেই জন্য শাড়িটা আমি ভীষণ যত্ন করেই রেখে দিয়েছি। তো অনেকদিন পর পরলাম আজকে শাড়িটা।
আমি জানি আমাকে ভালো লাগছে না, তার কারণ চুলটা খুলে রেখে আমাকে একটুও ভালো লাগে না। সবাই বলে যে চুল খোলা রাখলে মেয়েদেরকে নাকি খুব সুন্দর লাগে, কিন্তু বিলিভ মি, আমি চুলটা বেঁধে রাখলেই আমাকে সুন্দর লাগে হয়তো, কিন্তু চুল খোলা রাখলে একটুও সুন্দর লাগে না। জানো তো আমার না ভীষণ খারাপ লাগে আমি এইভাবে পুজো দিই। আমার একটা ঠাকুরের সিংহাসন নেই, আসলে রাখার জায়গা নেই তো, সেই কারণে ঠাকুরের সিংহাসনটা কিনছি না। তবে ইচ্ছা আছে ভীষণ খুব সুন্দর একটা ঠাকুরের সিংহাসন কেনার, যেমন smiley Ambika দিদিভাইয়ের বাড়িতে আছে, এরকম ঠাকুরের সিংহাসন আমার খুব পছন্দ, খুব ভালো লাগে আমার। সন্ধেটা দিয়েই কিন্তু সোজা চলে এসেছি কিচেনে। আর কিচেনে এসেই দেখছি যে এক বেসিন থালা বাসন পড়ে আছে। তো ভাবলাম আগে থালা বাসনগুলো মেজে নিই, তারপরে তোমাদের দাদাভাইয়ের জন্য চা করব। তোমাদের দাদাভাই কিন্তু আবার ফ্রেশ হতে চলে গেছে, বাথরুমে গেছে, মানে স্নান করছে। ও daily দুবারই স্নান করে, তো ও স্নান করছে, তো ও আসলে ওকে চা করে দিতে হবে। সেই জন্য ভাবলাম যে আগে থালা বাসনটা মেজে নিই, তারপরে একবারে চা করব, আর একটু বসে রেস্টও নিতে পারবো আর আরামসে একটু চা খেতে পারবো। সেই জন্য আমি ঝটপট করে থালা বাসনগুলো মেজে নিচ্ছি। তো এদিকে আমার চা রেডি হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই দোকান থেকে একটু পুরি নিয়ে এসেছিলো, ডাল পুরি। তো ওরা তিনজনে খাবে, সেই জন্য ওদের তিনজনের জন্যই এনেছে, কারণ আমি তো খাবো না। আর আমি একটা ব্রেড ফ্রাই করে নিয়েছিলাম, দুটো ফ্রাই করেছি, কিন্তু আমি একটা খাবো আর একটা যে খাবে খাবে। তো আমি চা আর ব্রেড খাবো, তারপরে গিয়ে রাতের রান্না বান্না অনেক কাজ পড়ে রয়েছে এখনও।
তো আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, আর রান্না বসিয়ে দিয়ে ভাবলাম যে একটু ফ্রিজটা পরিষ্কার করে নিই, তার কারণ অনেক দিন হয়ে গেছে জানো তো ফ্রিজটা পরিষ্কার করা হয় না, ধুলোবালি পড়ে গেছে অনেকটা। আর তোমরা তো জানোই আমি একটুও সময় পাই না, তো তার ফাঁকে যেটুকু সময় পাই সেইটুকু সময়ের মধ্যেই চেষ্টা করি পরিষ্কার করা হয় না সেগুলো একটু পরিষ্কার করে নিতে। আর এদিকে আদি দেখো বিছানাটা গুছিয়ে দিচ্ছিল, কারণ ও জানো তো আমাকে ভীষণ হেল্প করে। তোমরা তো দেখো ভিডিওতে, আমি যখন অন্য কোনো কাজ করি না, ও ভাবে কি মাম্মামকে যদি আমি একটা কাজ করে দিতে পারি তাহলে তো মাম্মামের একটু হেল্প হয়, সেজন্য ও আমাকে বিছানাটা গুছিয়েও দিল। আর এই যে পর্দাটা দেখছো, পর্দাটা না আমি অনেক দিন হয়েছে ধুয়ে রেখে দিয়েছি, আজ লাগাবো কাল লাগাবো করে করে লাগানোই হচ্ছিল না, তো সেই জন্য ভাবলাম যে চলো আজকে লাগিয়েই ফেলি। তো ভয় লাগছিল খাটে উঠে দাঁড়াতে, কেননা খাটে উঠে দাঁড়ালে গদিটা অনেকটা ডিপ হয়ে যায়, তো ভীষণই ভয় লাগছিল, মনে হচ্ছিল যেন আমি হয়তো পড়ে টরে যাব, কিন্তু না, তারপরেও শক্ত করে দাঁড়িয়ে পর্দাটা আমি লাগিয়ে ফেলেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমাকে প্রচুর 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 ভালোবাসা দিতে থাকো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, বাই।